আমি প্রথমে মাছগুলো হালকা ভাজি করে নিয়েছি, আর উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি মশলা সবগুলো দিয়ে দিব, ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটি কষানো হয়ে গেছে। অনেক আপুরা বলে দেড় চামচ, আধা চামচ অমুক সমুক দিয়ে তরকারি রান্না করবেন। রান্নাটা হচ্ছে শিল্প, কম বেশ দিয়ে রান্না হয় না। আমি যেভাবে পারি নিজের ই করে রান্না করি। ভাইয়ারা জিরা ধনিয়া গুঁড়ো এগুলো মরিচ এগুলো পাওয়াই যায়, এগুলো একটা বাটিতে তার পরিমাণ কীভাবে কে ঝাল খায় কম না বেশি খায় ওটা দেখেই তার অনুযায়ী একটা বাটিতে নিয়ে সে ভিজিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিবে। ছেড়ে দিয়ে এরকম মশলাটা কষায় নিবে। ওই দেড় চামচ, এক চামচ, দুই চামচ, চার টুকরা, পাঁচ টুকরা, এটা কোনো ব্যাপার না। রান্নাটা হচ্ছে নিজের শিল্প, এটা কেউ বলে কয়ে করাই দিতে পারবে না। পরিমাণটা নিজেই দেখে দেখে করতে হবে। এটা বলার কারণ হচ্ছে অনেকে বলে যে আমি এখানে দুই চামচ পেঁয়াজ দিয়েছি, এখানে এক চামচ মরিচ দিয়েছি, এক চামচ হলুদ। কেন রে ভাই, আমার যা লাগবে আমার তরকারিতে সেটাই আমাকে দিতে হবে। পরীক্ষাতে টিচারে অঙ্ক একটা দেখাই দেয়, আমাকে দশটা অঙ্ক নিজের থেকে করতে হবে। আপনি তো আমাকে রান্নার সব কিছু দেখাই দিলে হবে না। দুই চামচ হলুদ দেন, দুই চামচ মরিচ দেন, লবণ দেন। বাঙালি বাঙালির মতোই রান্না করা বেটার। একটা তরকারি মজা করার জন্য হয়তো আমরা একটা জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, যে যেটা ফ্লেভারের জন্য আমরা একটু ইউজ করি যেন খেতে সেটা সুস্বাদু লাগে। এখানে স্টাইলের কোনো ই নেই, যে স্টাইল করলে যে রান্না ভালো হবে তা না। আপনি মন দিয়ে দিয়ে সুন্দর করে রান্না করুন, দেখবেন যে রান্নাটা এমনিতে ভালো হয়ে যাবে। এখানে শিক্ষণীয় কিচ্ছু নাই, এখানে শিক্ষণীয় কিচ্ছু নাই। তা আজকে আমি মাছ ভাজিটা এভাবে করতেছি না, অনেকে ঢংমং দেখে তো এই জন্য বলতেছি, রাগ করার কোনো কিছু নেই। আমি মাছটা আগে ভাজি করে নিয়েছি মচমচা করে, এখন এই মশলার মধ্যে ভালো করে এটাকে ই করে নেবো। আমার মশলাটা হয়ে গিয়েছে, এখন এটার সাথে আমি মশলাটাকে অ্যাড করব। খেতে ভালো লাগে, শুধু শুধু শুকনা শুকনা মাছ ভাজি ভালো লাগে না, তার সাথে যদি একটু মশলা না থাকে। এই যে মশলা দিয়ে একটু ই করে নিলে রান্নাটা ভালো হবে।
বা রান্নাটা কোনো ফ্যাশনের জিনিস না, রান্নাটা হচ্ছে যে আমি এমনভাবে রান্না করবো যেন সবাই পছন্দ করে খেতে পারে। ওই তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ, দশটা মাছের জন্য কয় চামচ লাগবে ওটা আন্দাজ করে দিতে হয়। এখন আপনি বললেন পাঁচ চামচ, ওইখানে হয়তো আমার পাঁচ চামচ নাও হতে পারে, কারণ আমি হয়তো আপনার থেকে একটু বেশি খাই বা কম খাই। বা আপনি বললেন এখানে তিন চামচ মরিচ দিয়ে দেন, হয়তো আমার এখানে পাঁচ চামচ মরিচ লাগতে পারে। আমি ভালো করে মশলাটা মাছের সাথে ঢুকিয়ে নেব। দেখেন আমার মাছ ভাজিটি হয়ে গিয়েছে। মাছ ভাজি অনেক রকমের করা যায়, একবার মেখে বসিয়ে দেওয়া যায়, একবার মশলা কষে বসা দেওয়া যায়, আর একবার হালকা মশলা দিয়ে ই করা যায়। আমি এখন এটা এইভাবে করছি, এটা মচমচা থাকবে। এভাবে করার মানে কি, মচমচা থাকার জন্য আমি এইভাবে করছি। মশলাটাকে ভালো করে কষিয়ে ওটার সাথে এটাকে আবার ফিনিশিং করে নিয়েছি। এখন আমি এটা উঠিয়ে নিব। আমার মাছ ভাজিটি হয়ে গিয়েছে। মাছ ভাজিটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, ভালোবাসা দিবেন, আমিও ভালোবাসা দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাশাআল্লাহ, আমার অনেক আপুরে আমাকে সাপোর্ট করে গিয়েছে, আমি আপুদের কাছে কৃতজ্ঞ। আমি আপুদেরকেও আমি ভালোবাসা দিয়ে আসছি। তা আপুরাও এগিয়ে যাক, দোয়া করি, হিংসা হানাহানি করি না ভাই। আল্লাহ যার ভাগ্যে যেটা লেখা আছে ওটাই হবে। তারপর আমার আপু ভাইয়া যারাই আমাকে সাপোর্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।